আমাদের থাকা কোনো জায়গা নাই, আপনারা দেখতে পারেন পলিথিন বিছিয়ে নিয়ে আমরা রাত্রে পানির মধ্যে শুয়ে থাকি। এগুলো
যশোরের হামিদপুর পশ্চিমপাড়ায় বিরোধীয় সম্পত্তি ও বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনায় সুষ্ঠু তদন্ত ও ন্যায় বিচার দাবিতে শনিবার প্রেস ক্লাব যশোরে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী পরিবারের সদস্যরা। যশোর জেলা আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম মিলনের নেতৃত্বে সন্ত্রাসীরা সদর উপজেলার ফতেপুর ইউনিয়নের হামিদপুর গ্রামে শহীদ পরিবারের বাড়িঘর অবৈধভাবে গুঁড়িয়ে দেওয়ার পর তারা এখন খোলা আকাশের নিচে বসবাস করছেন। অর্ধ কোটি টাকা লুটপাটের ঘটনায় মামলা দিতে গেলেও পুলিশ তা গ্রহণ করছেন না, উল্টো প্রতিনিয়ত হত্যার হুমকি দেওয়া হচ্ছে। এজন্য পুরো পরিবারটি বর্তমানে মানবেতর জীবনের পাশাপাশি নানামুখী শঙ্কার মধ্যে দিন পার করছেন। শনিবার 29শে জুন প্রেস ক্লাব যশোরে সংবাদ সম্মেলন করে তারা তাদের এই করুণ পরিণতির কথা জানান। একই সাথে ন্যায় বিচার পেতে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন ভুক্তভোগী পরিবারটি। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন আসাদুজ্জামানের বড় ছেলে আরমান হোসেন। সংবাদ সম্মেলন থেকে আরমান হোসেন জানান, হামিদপুর গ্রামের শহীদ শহীদ উদ্দিনের ছেলে আসাদুজ্জামানের বসতবাড়িতে গত 27শে জুলাই দুপুর 12টার দিকে জেলা আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম মিলন দুই শতাধিক লোকজন নিয়ে হামলা চালায়। এ সময় তার ছেলে পিয়াস, শেখহাটির সন্ত্রাসী মিল্টন, বাঘারপাড়া যাদবপুর গ্রামের নুরুল ইসলামের নেতৃত্বে মাইক্রো, প্রাইভেট ও মোটরসাইকেল যোগে দুই শতাধিক সন্ত্রাসী আগ্নেয়াস্ত্র ও দেশীয় অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে একটি এক্সকাভেটর ও 7টি ট্র্যাক্টরের ট্রলি দিয়ে আকস্মিকভাবে শহীদ পরিবারের বাড়িতে ঢুকে ঘরবাড়ি ভাঙচুর সহ লুটতরাজ চালায়। এ সময় তার মা রুবিনা জামান, স্ত্রী কানিজ ফাতেমা ও ছোট ভাইয়ের স্ত্রী সুমি আক্তার ঘর থেকে বেরিয়ে এলে তাদেরকেও হকিস্টিক দিয়ে এলোপাতাড়িভাবে মারধর করে সন্ত্রাসীরা। এরপর সন্ত্রাসীরা একে একে ঘরে ঢুকে হকিস্টিক দিয়ে মালামাল ভাঙচুর ও লুটতরাজ চালায়। অন্যদিকে একটি এক্সকাভেটর দিয়ে 8 রুমের ছাদের দুইটি বসতঘর ভেঙে গুঁড়িয়ে দেয়। সন্ত্রাসীরা পালিয়ে যাওয়ার পর পুলিশ, সাংবাদিক ও স্থানীয় জনগণ ঘটনাস্থলে ছুটে আসেন এবং বিধ্বস্ত বাড়িঘর স্বচক্ষে দেখেন। সংবাদ সম্মেলনে বলা হয়, সন্ত্রাসীদের নিয়ে শহীদুল ইসলাম মিলন তাদের বাড়ি লুটপাট করার পর সুমি আক্তারকে অপহরণ করার চেষ্টা করে, কিন্তু স্থানীয়দের প্রতিরোধের মুখে অপহরণ করতে ব্যর্থ হয়। পরে দেখে নেওয়ার হুমকি দিয়ে চলে যায় তারা। ভুক্তভোগী পরিবারটি এই হামলার বিচার চেয়েছেন।
সকল বৈধ কাগজপত্র আমাদের কাছে আছে, অথচ বিবাদী শহীদুল ইসলাম মিলন দীর্ঘদিন ধরে আমাদের নীরবে কেনা সম্পত্তি দখলের পায়তারা করে আসছে। তাছাড়া শহীদুল ইসলাম মিলন বিশেষ বাহিনীর একজন কর্মকর্তা। মিলন তার ভয় দিয়ে স্থানীয় প্রশাসনকে এক প্রকার জিম্মি করে রেখেছে। আমি এ ব্যাপারে আপনাদের সহযোগিতা ও মাননীয় প্রধানমন্ত্রীর আশু হস্তক্ষেপ কামনা করছি। এরপর আমার মা রুবিনা জামান, কানিজ ফাতেমা ও ছোট ভাইয়ের স্ত্রী সুমি আক্তার ঘর থেকে বেরিয়ে এলে তাদেরকে এলোপাতাড়ি ভাবে মারপিট করে সন্ত্রাসীরা। এরপর সন্ত্রাসীরা একে একে ঘরে ঢুকে হকি স্টিক দিয়ে মালামাল লুটতরাজ চালায়।
সন্ত্রাসীরা ওয়ার্কশপের জমি বিক্রি নগদ 10 লক্ষ টাকা, প্রায় 30 লক্ষ টাকা মূল্যের 30 ভরি স্বর্ণের গহনা, 4,50,000 টাকা মূল্যের তিনটি গরু, 80,000 টাকা মূল্যের ছয়টি ছাগল, 9,000 টাকা মূল্যের ছয়টি রাজহাঁস, 5,000 টাকা মূল্যের 10টি মুরগি, 12,000 টাকা মূল্যের 15টি পাতিয়ার ও 110টি কবুতর, 1 লক্ষ টাকা মূল্যের ব্যাটারি সহ চারটি সোলার প্যানেল, 30,000 টাকা মূল্যের 10টি লেপ তোষক, 3 লক্ষ টাকা মূল্যের 150 একটি মেহগনি সাইজ কাঠ, 2,40,000 টাকা মূল্যের 60 মণ গম, 1,20,000 টাকা মূল্যের 90 মণ ধান, 1 লক্ষ টাকা মূল্যের 40 বস্তা তৈল, 1 লক্ষ টাকা মূল্যের 25 মণ পিস, 25,000 টাকা মূল্যের একটি পানির মোটর ও বিভিন্ন ফল ফলাদি সহ প্রায় 55 লক্ষ টাকা মূল্যের মালামাল লুট করে সন্ত্রাসীরা।